হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও তো ভীষণ ভালো আছি। তাই একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে আরও একবার welcome. দেখছো, বাবু কিন্তু একদম সকালবেলা আমি যখনই উঠি ও তখনই ঘুম থেকে উঠে পড়ে। আর আমি উঠলেই ও আর একদমই ঘুমায় না, কারণ ও অনেকটা আগেই উঠে পড়ে। আমি যেহেতু শুয়ে থাকি সেজন্য ও শুয়ে থাকে। যেই না আমি উঠে পড়েছি অমনি তো উঠে পড়েছে। দেখছো, ফটাকসে উঠে পড়েছে আর তাকিয়ে তাকিয়ে শুধু আমার দিকে দেখে আর হাসে। এরপরে তো ওকে একটু রেডি করিয়ে দেবো, প্যান্ট ফ্যান্ট পরিয়ে দেবো। ও তো শুধু প্যাম্পাস পরে ঘুমায়। দেখো পরিয়ে দিয়েছি, এবার চলে এসছে, একদম বাইরেতে নিয়ে চলে এসছে। কিন্তু ও যে টুপিটাই তো পরে না, খুব সমস্যা। টুপি পরতেই চায় না, কোনো মতেই ও পরবেই না, খুলে খুলে দেয়। কিন্তু বলো, এখানে অতিরিক্ত ঠান্ডা, এই অতিরিক্ত ঠান্ডার মধ্যে কি টুপি না পরলে হয়? এই যে আমি ব্রাশ করব, ওই জন্য ব্রাশ নিয়েছি, ওরও একটা ব্রাশ চাই। আর ওই যে ওর একটা ছোট্ট মতো ব্রাশ কিনে দিয়েছি বলে, ও এখন তো দাঁত হয়নি তাই ও ব্রাশ করতে পারে না, কিন্তু ব্রাশটা নিয়ে প্রতিদিন সকালবেলা ব্রাশ আর কলগেট নিয়ে বসে থাকে। দেখছো টুপিটা ফটাকসা খুলে দিল। এখন আমি এদিকে রান্না নেই, কারণ আগের দিনকার ভিডিও দেখেছিলে যে আমি রাত্রেবেলা বিরিয়ানি করেছিলাম, তার জন্য আজকে আর রান্নাবান্না নেই। সেই জন্য আজকে রান্নার ঝামেলাটা একদমই তো নেই, তাই বাবুকে নিয়েই সময়টা কাটাচ্ছি। বাবুর একটু খাবার তৈরি করবো বাস, আর বাবুকে নিয়েই সময়টা কাটাচ্ছি। তার মধ্যে আমাদের মোটরটা খারাপ হয়ে যাওয়াতে জল ধরতে হচ্ছে অনেকটা কষ্ট করে। এই যে দেখছো, এই যে লাইনটা গেছে, এটা বাইরে দিয়ে বাইরের মোটর থেকে জল আসছে, খুব কষ্ট করে জলটা ধরতে হচ্ছে। আর বাবুরও এদিকে খিচুড়ি কিন্তু করা হয়ে গেছে, তাই বাবুর খিচুড়িটা করা হয়ে গিয়ে বাবুকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে আমার বরমশাই যে এত জল ছড়িয়ে গেছে এদিকে ওদিকে, তাই ওগুলো বললাম কি তুমি একটু টেনে দাও, আমি যে এইগুলোতে নোংরা হয়েছে এগুলো একটু পরিষ্কার করে দিই। দুজনে কি বলতো, হাতে হাতে কাজ করলে অনেকটা তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তার মধ্যে বাবুকে যে ধরতে হয়, বাবু খুবই বদমাইশ হয়েছে, এখন তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, সেই জন্য ওকে একটু ধরতে হচ্ছে সেই জন্য। আর আমি বললাম কি এত কাজকর্ম করলাম, বাইরের সব নোংরা টোংরাগুলোও ফেলেছি, অনেক কাজ করেছি, স্নান করে নিই। তাই একদম পুরো স্নান করে নিয়েছি বরের আগেতেই। আজকাল কিন্তু আমার স্নান হয়ে গেছে, না হলে কিন্তু আমার বর চলে যাওয়ার পরেতে আমি কাচাকুচি করি, বাসন টাসন মাজি, তারপরেতে স্নান করি, বাবুকে ঘুম পাড়াই, মানে সব কিছু কাজ গুছিয়ে তারপরে স্নান করি। আজকে একটু তাড়াতাড়ি করে ফেললাম, কিন্তু স্নান করবার পরেতে কিন্তু ঠান্ডাটাও দেখবে কমই লাগে, কিচ্ছু মনে হয় না। তাই স্নান করে যে রেডি হতেই হবে, তাই একদম একটা টিপ আর সিঁদুর পরে নিচ্ছি, ব্যাস এবার রেডি হয়ে নিই। আর ওদিকে বিরিয়ানিটাও কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি, গরম না করলে একদমই কিন্তু ভালো লাগবে না খেতে, তাই ওটাও গরম হয়ে যাক, ততক্ষণ আমি একটু ঠাকুরকে পুজো দিয়ে নিই। ব্যাস ঠাকুরকে পুজোটা দেওয়ার পরেতেই কিন্তু আমরা খেতে বসে যাব। এই যে দেখছো ঠাকুরকে পুজো দিচ্ছি, আসলে ক্যামেরাটা ধরবার মতো কেউ নেই বলে তার জন্য কিন্তু ক্যামেরাটা একটু করতেও কষ্ট হচ্ছিলো, সেই জন্য দেখছো আমার কিন্তু বিরিয়ানিটা গরম হয়ে গেছে। ওদিকে আমার বরও কিন্তু রেডি হয়ে গেছে, তাই বরকে ফটাফট দিয়েই দিলাম। আর ওদিকে আমার বাবু একদম খেতে বসে পড়েছে। দেখছো ওর বদমাইশটা শুধু দেখেছো? এই আলনাটার ভিতরেতে ও শুধু ঢুকে বসে থাকবে, কোনো কিছু কাজ না থাকলে ও কিন্তু এগুলোই করবে। আর ও তো শুধু অকাজ করবার জন্যই আছে, তাই না? ছোট বাচ্চা যে, কি আর বলবো, ওকে কি আর মারা যায় বলো? তারপরে আমার জানকে কি আর মারা যায়? দেখছো ওদিকে দুষ্টুমি করে এসেছে, এখন উনি উঠবে সিঁড়ি দিয়ে ছাদে যাবে। এখন তো একটু বড় হয়েছে, সেজন্য শুধু সিঁড়ি বেয়ে ছাদে উঠতে যায়। ভয় লাগে না বলো? আর আমাদের সিঁড়ির রেলিং নেই, সেই জন্য আরও বেশি ভয় লাগে। ছোট্ট মতো কী অবস্থা করেছে একটু দেখছো? জামা কাপড়ের সব জামা কাপড়গুলো ফেলে দেয় ওইখানে গিয়ে গিয়ে। আর আমি যেই একটু বকা দিই অমনি ও হাসবে। দেখছো ভিতর থেকে আমি বকা দিচ্ছি আর ওদিকে ও কিন্তু অমনি হাসছে। আমি জামা কাপড়গুলো গুছাবো আর ও কিন্তু বারে বারে ছড়িয়ে দেয়। চলো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আমার বাবুর দুষ্টুমিগুলো আশা করি অনেক ভালো লেগেছে।